নিরামিষ কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি স্কুল tiffin বাচ্চাদের। বাচ্চারা সবসময় মুখরোচক খেতে পছন্দ করে, একটু ভিন্ন স্বাদের, ভিন্ন রকমের। আজকের এই রেসিপিটা, এই এটা ব্রেকফাস্টেও আপনারা খেতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিনে যদি দেন ওরা ভীষণ খুশি হবে এবং মজা করে খাবে। তা চলুন দেখা যাক কিভাবে তৈরি করেছি বাচ্চাদের এই স্কুলের tiffin. এখানে প্রথমে কিছুটা পরিমাণ কালো জিরে, কিছুটা পরিমাণ তিল, সাদা তিল, পরিমাণ মতো নুন, কিছুটা পরিমাণ কুচানো ধনে পাতা। এবার দেব দু চামচ অয়েল। এখানে রাইস ব্রান অয়েল আছে, আপনারা যে কোনো অয়েল দিতে পারেন। এইবার দেব পরিমাণ মতো জল। এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি আটা। এইবার ভালোভাবে এই উপকরণগুলি দিয়ে আটাটাকে ভালোভাবে মিক্সড করতে হবে। ভালোভাবে মেখে একটা সুন্দর ডো তৈরি করতে হবে। একটা ডো তৈরি হয়ে গেছে। এইবার এই ডোটাকে আমি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। এইবার একটা পুর তৈরি করতে হবে। এখানে বয়েলড পটেটো আছে, আমি হালকা এটা ভাপিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে টুকরো টুকরো করে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কিছুটা নিয়েছি চীনা বাদাম আছে, এখানে একটা ম্যাগি মশলা, আদা কুচি, কারি পাতা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আর আছে বাটার। প্রথমে এই পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য বন্ধুরা এখানে নিয়েছি সর্ষের তেল, সামান্য একটুখানি নেব। বাদামগুলো আগে ভেজে নিতে হবে। আলুটা সিদ্ধ করে ছোট ছোট, যেমন আলু চচ্চড়ি করি আমরা, তার থেকে একটু বড় সাইজের আলুগুলো আপনারা কেটে নেবেন। একটু নুন দিয়ে বাদামটা ভেজে নেব। বাদামটা হালকা ব্রাউন হয়ে গেলে এর মধ্যে দিতে হবে কিছুটা পরিমাণ সর্ষে। সর্ষেটা আগে দিইনি, কারণ সর্ষেটা বেশি যদি পুড়ে যায় তাহলে যে তরকারিটা আমি করব বা আলুর পুরটা তৈরি করব এটার সেই ফ্লেভারটা আসবে না। এবার আদা কুচি দিয়ে দিলাম, হালকা ব্রাউন কালার হবে আর সর্ষেটা এই টাইমে হালকা ফ্রাই হবে আর সর্ষের যে একটা দারুণ ফ্লেভার সেটা থেকে যাবে। ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। ক্যাপসিকাম কুচিটা হালকা ফ্রাই করতে হবে, নাহলে কাঁচা কাঁচা গন্ধ থাকবে। যখন পুরটা তৈরি হবে বন্ধুরা, তখন ক্যাপসিকাম, টমেটো যাই দিন দিন না কেন সব কিছু আলু সঙ্গে একদম মিক্সড হয়ে যাবে। খুব সুন্দর একটা আলু চচ্চড়ি টাইপের হবে, কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। এবার একে একে কারি পাতাটাও দিয়ে দেবো। কারি পাতা বেশি পুড়ে গেলে ভালো লাগে না, আর কারি পাতার অনেক উপকারিতা আছে। যদি তেলের পরে দিয়ে পুড়িয়ে দিই তাহলে সেই গুণাগুণটা নষ্ট হয়ে যাবে। টমেটো দিয়ে দিলাম।
টমেটো দিয়ে হালকা এক মিনিট মতো এটাকে কুক করতে হবে। দেখুন টমেটো টমেটোটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এইবার যে আলুগুলো, সিদ্ধ আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এইবার সমস্ত উপকরণ দেয়া হয়ে গেছে অলমোস্ট। এবার ভালোভাবে আলুটাকে নাড়তে হবে। যেহেতু সিদ্ধ আলু তাই ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, এটা একটু ফ্রাই হবে। এখানে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা জাস্ট অপশনাল, ডাক্তাররা সবসময় বলেন বন্ধুরা, বা আমাদের স্বাস্থ্যের জন্য নুন, চিনি আর অয়েলটা সর্বদা যদি আমরা কন্ট্রোল করে খাই তাহলে ভালো থাকতে পারি। তবে আস্তে আস্তে চেষ্টা করছি নর্মালভাবে খাবার খাওয়ার, তাহলে নিজেরা সুস্থ থাকবো। এই চিনিটা যেটা দিলাম জাস্ট সামান্য একটুখানি, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তা আলুটা দেখুন খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, আর এটা তো সিদ্ধই ছিল। সমস্ত উপকরণগুলি ক্যাপসিকাম, টমেটো, আলুর সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ ম্যাগি মশলা দেব। ম্যাগি মশলা যদি আপনাদের কাছে না থাকে, একটু দারুচিনি আর একটু গোটা জিরে শুকনো কড়াইতে ফ্রাই করে সেটা গুঁড়ো করে দিয়ে দেবেন, যদি ম্যাগি মশলাটা না থাকে, অপশানাল বলে দিলাম। এবার এর মধ্যে বন্ধুরা দিয়ে দেব আর একটা উপকরণ, দিলেই আলুর পুরটা আমার রেডি হয়ে যাবে। অন্যান্য দিন যেসব রেসিপিতে আলুর পুর তৈরি করি সেটার থেকে একটু আলাদা। এটা হচ্ছে বাটার, এক চামচ বাটার দিয়ে দেব। আমার মেয়ে বাটার ভীষণ ভালো খায়, ও কী করেছে এটাই করে, বাটার সবগুলো বের করে এখানে কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে দিলাম। আলুর পুরটা রেডি হয়ে গেছে বন্ধুরা। বাটার বের করে তার মধ্যে সমস্ত যত রকম মশলা থাকে দিয়ে এইভাবে বাটিতে করে ডিপ ফ্রিজে রেখে দেবে, দিয়ে তারপর খায়। ছোট মানুষ কি করবে। ওদিকে আলুর পুরটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এইবার যে আটাটা মেখে রেখেছিলাম দেখুন, এবার যতগুলি আমি টিফিন তৈরি করব ততগুলি ছোট ছোট করে এই লেচিগুলো করে নেব। লেচিগুলো আর একটু হালকা আটা বা ময়দা দিয়ে ভালো করে মেখে গোল গোল শেপ করে নেব। তাই এখানে আমি টোটাল সাতটা তৈরি করছি পুরো আটাটা দিয়ে, আর দরকার হবে না এখন। এইখানে একটা রুটি বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা পরোটা টাইপের হবে। পরোটা বা রুটি কোনোটাই হবে না, কারণ রুটি খুব পাতলা হয়, পরোটা একটু হালকা মোটা হয়। তবে এই রুটিটা আমি বেলবো পরোটার থেকে একটু পাতলা, রুটির থেকে একটু মোটা।
আর এটা যেহেতু আমি স্কুলের টিফিনে দেব, ব্রেকফাস্টেও আজকে ও এটাই খেয়ে যাবে, কারণ সকালে ভাত খেতে চায় না বাচ্চা তো এখনকার বাচ্চারা। আর সকালে ভাত খেলে সত্যি বলছি আমারও ভালো লাগে না, ঘুম পায়। যেদিন পারি না সেদিন ভাতই করে দিই। যাই হোক, এইভাবে রুটিটা বেলে নিলাম। দেখুন এইভাবে সব রুটিগুলো আমি বেলে নেব। একটু ছোট সাইজ করব, এটা একটু বেশি পাতলা হয়ে গেছে। সবগুলি রুটি বেলা হয়ে গেছে বন্ধুরা। এইবার তাওয়াটা দিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে, এক পাশ সাইড উল্টিয়ে দিলাম। এইবার এতে সামান্য একদম নামমাত্র একটুখানি সর্ষের তেল সাইড দিয়ে এইভাবে দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে দিয়ে ছেঁকে নেব। একে একে সব রুটিগুলো একইভাবে ছেঁকে নেব। আর এর দুটো পরোটা যদি খাওয়া যায় বন্ধুরা, পেট কিন্তু খুব সুন্দরভাবে ভর্তি থাকে, অনেকক্ষণ পেট ভর্তি থাকে, বাচ্চাদের আর অন্য কিছু খাওয়ার প্রয়োজন হয় না। জাস্ট নামমাত্র তেল দিয়ে পরোটাটা আমি ভেজে নিলাম। বাকি পরোটাগুলিও ঠিক একইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে ভাজবেন, তাহলে রুটিটা খুব ভালোভাবে ছ্যাঁকা হবে, কোথাও কাঁচা থাকবে না। কাঁচা থাকলে বাচ্চাদের খেতে অস্বস্তি হবে, ওরা পছন্দ করবে না। বাড়ির খাবার যাতে বাচ্চারা খুব মনোযোগ দিয়ে খায় সেদিকে মায়েদেরই খেয়াল রাখতে হবে। তো সব রুটিগুলো আমার ভেজে নেব এইভাবে। ভাজা হয়ে গেছে দেখুন, এই যে খুব সুন্দর কালার এসছে। এইবার বন্ধুরা এখানে আরেকটি এই যে আলুর পুরটা, এইবার একটা পরোটা নিয়ে একটা তৈরি করে আপনাদের আমি দেখাচ্ছি। এই যে যে বাটার আছে, বাটার মাখাবো। আপনারা এখানে বাটার বলুন, মেয়োনিজ বলুন বা সস বলুন, যার কাছে যেটা থাকবে সেটা আপনারা মাখাতে পারেন। তবে এই তখন মানে পুরটা দিয়ে আপনারা যদি বাটার অথবা মেয়োনিজ দিয়ে তৈরি করেন টিফিনটা বেশি টেস্টি হবে। এখানে একটু বেশি করেই আলুর পুরটা দিয়ে দেব, যাতে বাচ্চাদের স্কুলের টিফিন একটা দুটো খেলেই ওদের পেট ভর্তি হয়ে যায়, বাইরের খাবারের প্রতি আর কোনো ঝোঁক থাকবে না। তা কেমন লাগলো আজকের এই টিফিন রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। এখানে আপনারা চাইলে একটু স্যালাড দিতে পারেন। আমি স্যালাড দিই বন্ধুরা, তবে আমার বাচ্চা স্যালাড খায় না, তাই আমি এটা স্যালাডটা দিইনি। আপনারা এখানে স্যালাড দিয়ে তৈরি করতে পারেন। এটা খুলে যাচ্ছে, একটু ভালোভাবে তৈরি করতে হবে, একটু চেপে দিয়ে দিলেই হয়ে যাবে রেডি। এই যে দেখুন একটু চেপে দিয়েছি, একদম রেডি।
নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। Tata, bye bye. আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকবেন। হেলদি খাবার খান, সুস্থ থাকুন, নিজে সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। Tata, bye bye.